বাকারাত রোজ একটি আধুনিক এবং বিলাসবহুল সুগন্ধি। এটি একই সাথে মিষ্টি, ফ্রেশ এবং গভীর সুবাসের একটি অনন্য মিশ্রণ, যা আপনার ব্যক্তিত্বে যোগ করবে এক বিশেষ মাত্রা। বাকারাত রোজ ব্যবহারের সাথে সাথে আপনি তিনটি স্তরের সুবাস অনুভব করবেন। টপ নোটে ব্যবহারের শুরুতেই আপনি পাবেন জাফরান এবং জেসমিন বা বেলি ফুলের এক সতেজ মিষ্টি অনুভূতি। কিছু সময় পর এতে অ্যাম্বার উড এবং অ্যাম্বার গ্রিসের ছোঁয়া পাওয়া যায়, যা ঘ্রাণটিকে আরো গভীর ও উষ্ণ করে তোলে। সবশেষে সিডার কাঠ এবং পাইন রেজিনের এক আভিজাত্যপূর্ণ কাঠের ঘ্রাণ আপনার সাথে থাকবে। এর ঘ্রাণ শুধু শক্তিশালী নয়, বরং অত্যন্ত সূক্ষ্ম ও আকর্ষণীয়। এটি একটি উচ্চমানের আতর, তাই সামান্য ব্যবহারের মাধ্যমেই দীর্ঘ সময় অর্থাৎ 10 থেকে 12 ঘন্টা বা তারও বেশি সুবাস বজায় থাকে। এর ঘ্রাণ এমনভাবে তৈরি যা নারী এবং পুরুষ উভয়ের ব্যক্তিত্বের সাথে চমৎকারভাবে মানিয়ে যায়। 6 মিলির ছোট বোতলটি নিজেই একটি শিল্পকর্ম। এর ডিজাইন রাজকীয়। ব্যবহারের সুবিধার জন্য এতে মসৃণ স্টিক দেয়া হয়েছে, যা সুগন্ধি সহজে এবং পরিমিত পরিমাণে ত্বকে বা পোশাকে লাগাতে সাহায্য করে এবং অপচয় রোধ করে। এর প্রিমিয়াম বক্স এটিকে একটি চমৎকার উপহারের আইটেম হিসেবে পরিচিতি দিয়েছে। বাকারাত রোজ ইবাদত, তারাবি, নামাজ, যে কোনো পার্টি, সামাজিক অনুষ্ঠান, বিয়ে বাড়ির জন্য সব থেকে সেরা পছন্দ। তবে এর স্নিগ্ধতা প্রতিদিনের অফিস বা বিশেষ ডেটে ব্যবহারের জন্য অত্যন্ত কার্যকর। বাকারাত রোজ কেবল একটি সুগন্ধি নয়, এটি আপনার রুচি এবং আভিজাত্যের বহিঃপ্রকাশ। এর রাজকীয় জাফরানি আভা এবং লাল গোলাপের স্নিগ্ধতা আপনাকে ভিড়ের মাঝেও আলাদা করে চিনিয়ে দেবে। অর্ডার করতে আজই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। জাজাকাল্লাহ।